Wow, অসাধারণ অসাধারণ পাক করছে আমাদের আলামিন মামা, তাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে একটি ভিডিও নিয়ে আসছি, আর ভিডিওটি হলো একটি মানে আমার ভাই বন্ধু, বড় ভাই ছোট ভাই সবাই মিলে একটি পার্টি দিব। আর পার্টিটা হলো কি,
আজকে পার্টি হবে, বিরিয়ানির আয়োজন, বিরিয়ানির।
যা গাইস যা শুনতে পাচ্ছেন তা মানে সত্যি সত্যি আজকে একটি বিরিয়ানি পার্টি হবে। আর পার্টিটার সম্পূর্ণ টোটাল সবকিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো গাইস প্রথমেই আমাদেরকে আগুন ধরাতে হবে, আর আগুন ধরার জন্য চলে আসছে হাসানে। হাসান এখন আগুন ধরাবে এই চুলাতে। আর গাইস বাজার করার ভিডিওটি করতে পারি না, তাই জন্য দেখাতেও পাচ্ছি না, এর জন্য খুবই দুঃখিত। আর এদিকে ভাই ও আলামিন মামার সহ আলু কাটতাছে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আশা করি দেখে অনেক মজা পাবেন। সবাই এই ভিডিওটির সাথেই থাকুন। আর গাইস হাসানে এদিক দিয়ে পাতিলের নিচে তেল দিয়ে নিচ্ছে, কারণ পাতিলের নিচে তেল দিলে কালিটা একটু কম লাগে, এতে পাতিলাটা ধোয়ার সময় অনেক সুবিধা হয়, অনেক সহজ হয়, কালিটা অনেক কম লাগে। আপনারা যদি কেউ না জেনে থাকেন তাহলে জেনে নিতে পারেন। দেখেন কিভাবে লাগাচ্ছে পাতিলের নিচে। তো গাইস অলরেডি চুলার বার পাতিলাটা বসিয়ে দিয়েছে, তা তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমাদের আরিফে ভিডিও করছে, আর ওই পাশে সকল সবজি মশলা সব কাটা হচ্ছে। আর এদিকে আবার ডাল বসিয়ে দিয়েছে, মানে ডাল ভাজতাছে। তো ডাল ভাজা শেষ, এখনই ডাল নামিয়ে ফেলবে। এখন কড়াইতে তেল দিয়ে মশলা চাড়িয়ে দিবে বিরিয়ানি পাক করার জন্য।
যা হয়েছে হয়েছে, আস্তে আস্তে দিস.
হ্যাঁ।
ডাল দি ও মধ্যে পানি আছে না, পানি দিয়ে নাও গাইতে দিয়া দিছ।
আর গাইস, এগুলো হলো মুরগির গোস্ত, এগুলো লবণ দিয়ে মাখিয়ে তেলের ভিতরে বা আগে ভাজতে হবে, তারপরে বিরিয়ানির সাথে দেওয়া যাবে। আগে ভাজতে হবে এগুলো মাখিয়ে, এই যে মাখতাছে দেখেন,
বাজা বেশি হয়ে যাবে। তাহলে দিব না, দিব পরে।
খুব ভালো করে ভাজা হচ্ছে মুরগির গোস্তগুলা। আর আজকের বাবুর্চি হলো আমাদের আলামিন। শুধু আজকের না, আমরা যত পার্টি করি তিনি কিন্তু আমাদের বাবুর্চি থাকেন, সব কিছু রান্না করেন। আর তিনি ঢাকাতেও কাজ করেন বাবুর্চি হিসাবে। তার হাতের রান্না কিন্তু অনেক ইন্টারেস্টিং, খুবই অসাধারণ, চমৎকার, আপনি খেলে বুঝতে পারবেন।
লারে না গাতে।
এই পানি এক বালতি পানি দাদা।
সব গেলে
আগুন কই?
পরে পরে হ্যাঁ
আগে কইছিল।
অনেক আলু ভাজতাছ?
আনছিলাম।
এই যে আলু আলু গোস্ত গোস্ত ভাজা শেষ, এখন আলু ভাজতাছে।
আরে ভুল হইছে মামা, আনতে যদি বুদ্ধ কইরা। হ্যাঁ ঘরে আছে মামা, বুঝছ? ডেট গেছে গা।
আর গাইস, আপনারা চাইলে এখান থেকে শিখে নিতে পারেন কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়। আর এদিকে ক্যামেরাটা গোলা গোলা দেখা যাচ্ছে কারণ ধুমার কারণে।
ইয়াটা দে তোল।
এই যেগুলো হলো আলু, আলু ভাজা শেষ। আলুটা ভাজার কারণ হলো দু এক সময় কাঁচা কাঁচা থেকে যায় মানে বিরিয়ানির ভিতরে, তাহলে আর কোনো স্বাদ হয় না, তাই জন্য আলুগুলা ভাজা হয়েছে।
যে।
হ্যাঁ থাকলে ইয়া হাসানের ডুব দিয়ে খেলাম।
জানলো জানলো
এই যে আমাদের স্পেশাল বাবুর্চি, তার হাতের রান্না খেলে মুগ্ধ হয়ে যাবেন, অসাধারণ, এত ভালো রান্ধে তিনি। আপনারা কোনো জায়গায় পাকশাক করতে চাইলে তাকে নিতে পারেন, তার নাম হলো আলামিন।
ইউটিউবার কই
জানলোস না মামা।
এই যে বিরিয়ানি রান্না করার জন্য অলরেডি মশলা চড়িয়ে দিয়েছে, এগুলো হলো পেঁয়াজ, আরও আছে মশলা, আস্তে আস্তে এক এক করে দিবে।
ইয়া এর নাম জানি কি? একটা কিছু ইন্দা দিয়ে দাও না, এটা ইন্দা ফোনটা আলো
পেঁয়াজ দেওয়া হয়েছে বিরিয়ানির জন্য।
ইন্দা ইন বাতা
সেই
প্লেট আনছি নি
আর এগুলো হলো চাল, মানে পোলার চাল বিরিয়ানি রান্না করার জন্য ধোয়া হচ্ছে।
আর দিয়ে না
আরে বালতি বেরান সব
এক কন্যা কন্যা
দিয়ে দে, দিয়ে দে, ফেলে দে।
গাইস, সবেমাত্র বিরিয়ানি পাক করা শুরু, আরও মজার মজার কিছু দেখতে পারবেন, আকর্ষণীয় কিছু দেখতে পারবেন, তো ভিডিওটির সাথে থাকুন। এখানে মরিচের গুঁড়ার পট আনতে ভুলে গেছে, তাই আবার মরিচের গুঁড়ার পট আনতে যাবে, কারণ মরিচের গুঁড়াটা দিলে অনেক স্বাদ হয়, অনেক মজা হয় ঝালের ভিতর। মরিচ তো দিবেই, কাঁচা মরিচ ছাড়া তো আর হবে না, কিন্তু মরিচের গুঁড়াটা দিলে অনেক অসাধারণ টেস্টি হয়।
ভাই চলো ঈদের আগে চলো তো আসি হলো ফ্যাটে যাইতে
গাইস, এদিকে আবার পোলার চাল ধোয়ার জন্য পানি শর্ট খেয়ে গেছে, তাই জন্য আরিফকে পানি আনতে হবে কল থেকে। যে পানি নিতেছে দেখেন। সাদ দে আমটো কেমন গিয়া লই পানি দিয়ে যাম গিয়া, আমটো কেমন লাগবো
পোকাটা বলে এখানে খালি তোলে কেন খালি দিলে কি হয়?
কি জানি, এনে তার সহজ হয়।
চুরি করে দাড়ি করে জানিয়ে আসেন।
Underwater, there's no room to breathe in. Getting colder. I'm a fighter, but I've lost the will to. I'm so much smaller. It's funny how things
এই যে গাইস, এখানে টোটাল সব কিছু মশলা দিয়ে ফেলছে। এখানে আছে ডাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, মানে বিরিয়ানির জন্য যত যাবতীয় মশলা আছে সকল কিছুই দিয়ে ফেলছে এখানে। এখন শুধু এটা খালি একটু গরম করবে আর তারপরে পানি দিয়ে চালটা দিয়ে দিবে।
change in an instant. Doesn't take much thinking, but everyone can feel the air. Do you know I am fading, fading from you? I can't see it, I hate the truth. For
এখন পাতিলাতে চালটা দিয়ে উপরে ঢাকনা দিয়ে দিতে হবে, আধা ঘন্টার মতন ওয়েট করতে হবে। তারপরে দেখেন হইয়া গেছে তরে মা বিরিয়ানি তো মানে আর রইব, আর রইব চাইল আর রইব।
এই যে আরেক ভাই না, চিলেটি চিলেটি কেডা?
গাইস বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে, একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে। আর এই বিরিয়ানি আমরা কজন মিলে খাচ্ছি তা দেখতে পারবেন একটু পরে।
'cause it was never up to us. I feel like I lost my love for you, for you.
Wow, অসাধারণ অসাধারণ পাক করছে আমাদের আলামিন মামা, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে বড় একজন লোক দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দুলাভাই, তার জন্য মূলত আমাদের এই পার্টিটার আয়োজন হচ্ছে। আর এখানে আছে আমার প্রিয় বড় ভাই, ছোট ভাই, সবাই মিলে এখানে আছি। আর এখনই সবাইকে এক এক করে প্লেটে দেওয়া হবে।
Is it only me? Do you feel I'm sinking? Trying desperately. Something changed here. You don't see it, but I can feel it everywhere. It's funny how things change in an instant. Doesn't take much thinking, but everyone can feel the air. Do you I am fading, fading from you. I can't say it, I hate the truth. For 'Cause it was never up to us. I
Guys, এখানে সবার খাওয়া দাওয়া হচ্ছে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সামনে স্পেশাল একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।